নবান্নকে দেখেই চোর চোর চিৎকার যাত্রীদের, ভাইরাল ভিডিও। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি হলো, কি হলো বাংলাতে? নবান্ন রাজ্য সরকারের প্রধান কার্যালয়, সেটাকে দেখেই যাত্রীদের চোর চোর স্লোগান। একেবারে নবান্নকে এইভাবে আঙুল দিয়ে দেখিয়ে চোর চোর চোর, মানে নবান্ন মানেই চোর, নবান্ন মানেই চোর। দেখুন, একেবারে নবান্নকে দেখিয়ে দেখিয়ে বলা হচ্ছে চোর চোর চোর। নবান্নকে বসেন দর্শক, এই যে নবান্নকে দেখিয়ে চোর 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 বলা হচ্ছে, কাকে বলা হচ্ছে দর্শক? নিশ্চয়ই আপনারা বলবেন যদি আপনাদের মধ্যে কোনো ধারণা থাকে। তবে মানে এইরকম দেখা যায়নি কখনো। রাজ্য সরকারের একটা প্রধান কার্যালয়, সেটাকে দেখে চোর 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 স্লোগান, মানে চতুর্দিকে এতই চোর চোর বিষয়টা এসে গেছে। দেখুন, এর আগেও কিন্তু একটা সরকার ছিল আমাদের বাংলায়, অনেকদিন সরকারটা চলেছে, চৌত্রিশ বছর, এবং তাদের যে প্রধান যে কার্যালয় কলকাতায় রাইটার্স বিল্ডিং, সেখান থেকেই সরকারটা পরিচালনা করা হতো। কিন্তু কখনো ওই রাইটার্স বিল্ডিংকে দেখিয়ে চোর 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 এরকম স্লোগান মানে এরকম শুনতে পাওয়া যায়নি। এখন মানুষজন চোর চোর, ওখানে সব ওখানে তো অনেক সব নিরাপত্তা রয়েছে, পুলিশের লোকজনও সব থাকেন ওখানে, কড়া নিরাপত্তা, কিন্তু তার মধ্যেও মানুষজন চোর চোর নবান্নকে দেখিয়ে চোর চোর বলতে বলতে চলে গেলেন। আমার তো মনে হয় আরো অনেক অনেকে বলবেন, যারাই ওদিক দিয়ে যাবেন ওই নবান্নকে দেখিয়ে চোর চোর বলবেন। সবাই যে ভিডিও করেন সেটা নয়, অনেকে ভয়ও পান যে ভিডিও করলে যদি আবার কেস টেস দিয়ে দেওয়া হয়, সেই ভয়ে হয়তো অনেকে ভিডিও করেন না। কিন্তু যা দেখতে পাচ্ছি হয়তো অনেকেই মনে মনে বলেন ওই যে নবান্ন, ওই যে নবান্ন, ওখানে চোর আছে, চোর চোর, হয়তো অনেকে বলেন ভিডিও না করলেও। আমার ধারণা, কারণ যেভাবে প্রকাশ্যে বলা শুরু হয়ে গেছে নবান্নকে দেখিয়ে চোর চোর চোর, আমার মনে হয় যত দিন যাবে আরো এই আওয়াজ জোরালো হবে। কারা করেছেন, কাদের ভিডিও জানি না, আবার গলা আইডেন্টিফাই করে আবার কেস টেস দেওয়ার ব্যবস্থা হবে কিনা। চোর চোর বলা হয়েছে, কেন বলা হবে ওই বাড়িটাকে দেখিয়ে চোর চোর? ওটা কি চোরেদের বাড়ি? ওখানে তো মুখ্যমন্ত্রী বসেন, হয়তো কেউ কেউ মামলা করে বসতে পারেন। আবার এক্ষেত্রে মামলাগুলো আবার কিরকম হয় হয় জানেন তো? মুখ্যমন্ত্রী নিজে মামলা করেন না, অনুরাগী ভক্ত তারা মামলা করে বসেন, আমাদের মুখ্যমন্ত্রীকে অপমান করা হয়েছে বলে দিলেন একটা মামলা টুকে। সেই নিয়ে এবার পুলিশ একেবারে ছুটোছুটি কুদোকুদি। আমি এ নিয়ে একটা খবর করব। আমি একটা ঘটনা ঘটেছে, সেটা আমি আগে একটা হিন্টস দিয়েছিলাম, আমি একটা খবর করব, দর্শক নজর রাখবেন। তো এই হচ্ছে বিষয় দর্শক, এরকম একটা ভিডিও এসছে সামনে, নবান্নকে দেখিয়ে চোর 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 স্লোগান। এবং আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যখন এই নবান্নের পাশ দিয়ে যান গাড়িতে করে, নবান্নকে দেখলে আপনাদের মনে কি রিয়াকশন তৈরি হয় বলতে পারেন কমেন্টে, কমেন্টে বলতে পারেন। কমেন্টে বললে অতটা কেস টেস খাবেন না আশা করি। মনে হলে কি করবেন? মনে হলে তো ব্যক্ত তো করা যেতেই পারে, মনের ব্যাপার তো, মানুষ কথা বলবেন না, মনে যা ধারণা তৈরি হবে কথা বলবেন না, বলতে পারেন কমেন্টে বলবেন আপনাদের কি ধারণা তৈরি হয়, মানে তৈরি হয় যখন নবান্নের পাশ দিয়ে আপনারা যান, বলবেন কমেন্টে। তবে দর্শক, আমি কিন্তু আজকে আর একটা বিষয় আপনাদের নজরে আনবো, যেটা আমি গতকালকে খবরটা করেছিলাম, যে গতকাল যখন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেসমিট করছিলেন নবান্নেতে, তখন মানে একটা অন্য রকমের দৃশ্য দেখেছি, মানে যেভাবে দেখে থাকি অন্য সময়ে জাতীয় পতাকা, সেটা কিন্তু গতকালকে দেখতে পাইনি, গতকালকে দেখতে পাইনি। আমি সেটা নিয়ে বলেছিলাম যে কোথায় গেল হঠাৎ করে জাতীয় পতাকা, সব চারদিক থেকে কোথায় চলে গেল? চারটে বড় বড় জাতীয় পতাকা একেবারে সাজিয়ে রাখা হতো, সামনে একটা জাতীয় পতাকা রাখা হতো, তো সেই জায়গাতেই উনি প্রেসমিট করছেন নবান্নে বসে, তো কোথায় গেল জাতীয় পতাকা? তো আমি তো পুরোটা শুনিনি প্রেস মিটটা, এত লম্বা প্রেস মিট কখন মানে সবসময় কি শোনা সম্ভব হয়? উনি তো বলতে বসেন একটা ইস্যুতে, তারপরে একেবারে এ টু জেড যা মনে আসে তাই বলে দেন, ফলে অতক্ষণ শোনা সম্ভব হয় না সবসময়। আর সেই গড়পড়তা সব বক্তব্য, হ্যাঁ, একজন দুজন কেউ কিছু করে থাকলে তার দোষ কি সবাইকে দিতে হবে? আমি কি কোনো বেতন নেই, আমি আমি এক পয়সা নেই না, আমি হাই পেনশন নেই না বলে যেমন আর কি ক্যাসেট, মানে ওই ভাঙা ক্যাসেট বাজান, কালকেও বাজিয়েছেন, তো এত লম্বা কে শুনবে? তো গতকাল আমি যখন এই খবরটা করলাম যে প্রেসমিট করেছেন, জাতীয় পতাকা নেই, জাতীয় পতাকা উধাও, এটার কি রহস্য? জাতীয় পতাকা বসাতে কি ওখানে রাখতে কি ভুলে গেছেন, নাকি আর রাখবেন না ঠিক করেছেন? কারণ একুশের ভোটের পরে উনি রাখতে শুরু করেছিলেন, তখন আবার একটা আওয়াজ তোলা হয়েছিল তার লোকজনদের তরফ থেকে, দিদি এবার পিএম হবেন। আর শুভেন্দু অধিকারী বলেছিলেন যে যেদিন স্যান্ডো গেঞ্জির বুক পকেট হবে সেদিন হবেন। এরকম বলেছিলেন, বা কেউ আবার বলেছিলেন যে যেদিন ধনে পাতার ক্যাশ মেমো হবে সেদিন হবেন, এরকম লোকে কটাক্ষ করেছিলেন। তো যাই হোক, এখন তার সে সে তার নেই, মানে সেই আবহাওয়া তার নেই, সব ঘুচে গেছে। এখন আর পিএম হওয়ার কোনো চান্স নেই, আর মোদিকে হারানোর কোনো চান্সই নেই। তাই ওনাকে বলছিলেন যে তাহলে কি ওই যেহেতু আর পিএম হওয়ার চান্স নেই, মানে চান্স নেই, আহ সেই জন্য কি পতাকা সরিয়ে দিয়েছেন? আর জাতীয় পতাকা নিয়ে ভেবে লাভ নেই, এবার শুধু বাংলা নিয়ে ভাবি। আবার দেখছি আমি গতকালকে এই খবরটা করার পরে ওনাকে আবার লিখেছেন, না না উনি বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা রাখবেন, সেগুলোকে ছাপতে দিয়েছেন, সেগুলো এলে রাখবেন বলে আমি দেখছি ওনাকে কমেন্ট করেছেন। তো যাই হোক দর্শক, রাতের দিকে একজন আমার নজরে বিষয়টা আনলেন যে কেন ওখানে জাতীয় পতাকা নেই। তো আমি দর্শক সেটা তো রাতে অনেকটা রাতে দেখেছি, তো যখন রাতে দেখেছি, যখন রহস্যের উন্মোচন ঘটেছে, আমার আমার মধ্যে যে রহস্য তৈরি হয়েছিল, তখন আমার মনে হয়েছে যে সেটাও আপনাদের সামনে আনা দরকার। উনি নিজেই একটা ব্যাখ্যা দিয়েছেন যে কেন জাতীয় পতাকা আজকে নেই। কি ব্যাখ্যা দিয়েছেন আমি দর্শক সেটাকে আগে আপনাদেরকে শোনাই, আমি তারপর নিশ্চয়ই এটা নিয়েও কথা বলা যাবে যে এতদিনে এইরকম বোধোদয় হলো। আমি আরো কথা বলবো দর্শক, আগে শুনুন উনি কি বলেছেন এই জাতীয় পতাকা না রাখার বিষয়ে।
কিন্তু আমার মাথা কিন্তু আমার মাথায় আছে, কারণ গভর্নমেন্ট আমার হাতের মুঠোয়। আমি গভর্নমেন্ট ইন্ডিয়াটাও ভালো বুঝি, দেশটাও ভালো বুঝি, রাজ্যটাও ভালো বুঝি। এটা হয়ে গেল আমার গভর্নমেন্ট পার্ট। বইগুলো নিয়ে যাও, চিঠির কপিগুলো সবাইকে দিয়ে দাও, আর এটা একটা এ করে কপি করে পূর্ণিকে পাঠিয়ে দাও। এবার আমি একটা পলিটিক্যাল কথা বলবো। গভর্নমেন্ট, যার জন্য আমি দেখুন ন্যাশনাল, আমি আমার জাতীয় পতাকাগুলো সরিয়ে দিয়েছি, যেহেতু আমার আর অন্য জায়গায় বলার জায়গা নেই। ও একটা কথা বলি।
শুনলেন দর্শক, বললেন যে আমি এবার পলিটিক্যাল কথা বলবো, গভর্নমেন্টের পার্ট হয়ে গেছে, আমি সেই জন্য জাতীয় পতাকাগুলো সরিয়ে দিয়েছি, আমার আর অন্য কোথাও মানে অন্য কোনো বলার জায়গা নেই, তো সেই জন্য অন্য কোনো বলার মানে অন্য কোথাও বলার জায়গা নেই। কালীঘাট রয়েছে, তপসিয়াতে পার্টি অফিস রয়েছে, সেগুলো বলার জায়গা নেই পার্টির কথা। আপনি নবান্নে বসে বলবেন, সরকারি কার্যালয়ে বসে বলবেন, আবার ওইসব আধিক্যতা দেখাচ্ছেন, সেই জন্য জাতীয় পতাকা সরিয়ে দিয়েছি। আর এতদিনে যেটুকু বোধোদয় দেখানোর চেষ্টা করছেন সেটা কি এতদিনে হলো? এর আগে যতবার আপনি প্রেস মিট করেছেন একুশের ভোটের পরে, ওই জাতীয় পতাকা থাক থাক থাকে আর সেখানেই পলিটিক্যাল সব বক্তব্য ঝাড়েন। তাহলে এতদিন তো তার মানে আপনি আপনার কথা অনুযায়ী তার মানে এতদিন আপনি জাতীয় পতাকাকে অসম্মান করেছেন। আজকে আপনি দেখাচ্ছেন যে যেহেতু আমি পলিটিক্যাল কথা বলবো সেই জন্য আমি জাতীয় পতাকা রাখবো। হঠাৎ করে এরকম সিদ্ধান্ত কেন? তাহলে এতদিন কেন ভুল কাজটা করেছিলেন? এতদিন কেন জাতীয় পতাকাকে অসম্মান করেছিলেন? আর আপনি বলছেন যে আমি সেই জন্য সরিয়ে দিলাম, আর জাতীয় পতাকা সরিয়ে দিয়েছেন, আর ওখানে কি রয়েছে? সরকারি চিহ্ন, সরকারের লোগো রয়েছে, অশোক স্তম্ভ রয়েছে মাথার উপরে, এবং ওটা হচ্ছে একটা সরকারি কার্যালয়, সেখানেও আপনি এই পলিটিক্যাল কথা বলতে পারেন?
সেখানেও আপনি কি পলিটিক্যাল কথা বলতে পারেন? জাতীয় পতাকা সরিয়ে দিলেই কি আপনি হয়ে গেলেন? আপনার এই পলিটিক্যাল কথা বলার জন্য অ্যালাউ হয়ে গেল সরকারি কার্যালয়ে? ওটা পার্টি অফিস, ওটা সরকারি কার্যালয়, ওখানে আপনি কেন এসব কথা বলবেন? ওখানে সরকারি। আর আপনি আরেকটা কথা বলি, আপনি তো পলিটিক্যাল কথা বললেন পরের দিকে, তার আগে সরকারি সব অনেক কথা বললেন, তাহলে সরকারি যখন কথা বললেন তখনও কেন জাতীয় পতাকা থাকলো না? আপনি পলিটিক্যাল কথা বলবেন বলে প্রথম থেকে জাতীয় পতাকা কি সরিয়ে দিয়েছিলেন প্রথম থেকে, সেই জন্য সরিয়ে দিচ্ছি। তাহলে আপনি তার আগে যে এত কথা বললেন, পরে বললেন, সরকারের সব ঘোষণা টোষণা করলেন, তাহলে সেখানে কেন জাতীয় পতাকা ছিল না? যখন পলিটিক্যাল ভাষণ দিতেন তখন সরাতেন, তার আগে কেন থাকবে না, তারপরে কেন থাকবে না? আর টোটালটাই তো ভুলভাল। একটা সরকারি প্রোগ্রামে সরকারি একটা ঘোষণা করছেন, সেখানে আপনি পলিটিক্যাল কথা বলছেন একটা সরকারি কার্যালয় থেকে। ফলে দর্শক, গতকাল এই যে একটা রহস্য তৈরি হয়েছিল যে কোথায় গেল জাতীয় পতাকা, কিন্তু উনি ওই ব্যাখ্যা দিয়েছেন, আমি সেটা শুনিনি গতকালকে, আমি রাতের দিকে শুনলাম, একজন নজরে আনলেন যে এই ব্যাপার, উনি নাকি পলিটিক্যাল কথা বলবেন বলে জাতীয় পতাকা রাখেননি। বাপ রে বাপ! সরকারি প্রশাসনিক বৈঠক হয় জেলায় জেলায় গিয়ে কোটি কোটি খরচা করে সরকারি কোষাগার থেকে, সেখানে পলিটিক্যাল ভাষণ দেন, সেখানে পলিটিক্যাল ভাষণ দেন, এখানে আবার আধিক্যতা দেখাচ্ছেন, আমি সেই জন্য জাতীয় পতাকা রাখিনি, আধিক্যতা দেখাচ্ছেন। আর তাও সরকারি লোগো, অশোক স্তম্ভ সব রয়েছে, সেখানে পলিটিক্যাল ভাষণ দিচ্ছেন। এমন ভাষণ একটা কার্যত দাঙ্গা লেগে যাওয়ার মতো একটা পরিস্থিতি, যেটা গতকাল ঘোষণা করেছেন যে বাইশে জানুয়ারি উনি নাকি সম্প্রীতির মিছিল করবেন, যেদিনে রাম মন্দিরের উদ্বোধন করা হবে এবং যেটাকে ঘিরে গোটা দেশ, গোটা বিশ্ব জুড়ে একটা আবেগ তৈরি হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে বাংলাতেও অনেক কর্মসূচি পালিত হবে, বিজেপির তরফ থেকেও নানান সব কর্মসূচি ঘোষণা করা হয়েছে। হঠাৎ করেই গতকালকে সরকারি কার্যালয় থেকে পলিটিক্যাল প্রোগ্রাম ঘোষণা করছেন, আবার সেখানে আধিক্যতা দেখাচ্ছেন, আমি সেই জন্য জাতীয় পতাকা রাখিনি। কিন্তু আপনি যে যে মিছিলের ডাকটা দিয়েছেন, এতে করে জাতীয় সংহতি, সম্প্রীতি, সম্প্রীতির মিছিল আপনি বলেছেন বটে এটাকে হঠাৎ করে, কিন্তু সেটা বজায় থাকবে নাকি আরো বিঘ্ন হবে, সেটা বসে আপনি ঘোষণা করলেন ওইরকম একটা ঝুঁকিপূর্ণ একটা কর্মসূচি। আসলে মরলে মরবে সাধারণ মানুষ, আপনার কি, আপনি তো নবান্নে বসে থাকবেন, আপনার কথা শুনে সাধারণ মানুষ ছুটবেন, মরলে তারা মরবেন, তাদের পরিবার স্বজন হারা হবে, আপনি তো নবান্নে বসে থাকবেন, আপনার পলিটিক্যাল ফায়দা হতে পারে। মানে অনেকে তো বলছেন যে আপনি তো এখন লাশ খুঁজছেন, লাশ, সংখ্যালঘু লাশ খুঁজছেন, তা না হলে নাকি আপনার কোনো পলিটিক্যালি বাঁচার কোনো উপায় নেই। জানি না কি ব্যাপার, কি উদ্দেশ্য নিয়ে আপনি এসব করছেন, কিন্তু সেই ঘোষণা নবান্নে বসে করেছেন, অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘোষণা।
তো দর্শক যাই হোক, এইসব হয়েছে। গতকালকে উনি নাকি ওইটা বলেছিলেন, আমি সেই জন্য আপনাদের সামনে আবার আনলাম। উনি সেই জন্য জাতীয় পতাকা রাখেন, মানে এরপরে হয়তো আবার যখন প্রেস মিট করবেন তখন হয়তো রাখবেন, কিন্তু তখনও দেখবো এই যে জাতীয় পতাকা সরিয়েছেন পলিটিক্যাল ভাষণ দেওয়ার জন্য, এরপরে যখন প্রেস মিট করবেন তখন আমি এই বক্তব্যটাও কিন্তু রেখে দেবো একেবারে যত্ন করে। যদি এরপর ওই ন্যাশনাল ফ্ল্যাগের সামনে রেখে বা সাইডে রেখে যদি কোনো পলিটিক্যাল ভাষণ নবান্নে বসে দেন, তখন এই ভিডিওটা দিয়ে ভালো করে ঝামা ঘষবো। সেটাও দর্শক আমি এখন থেকে বলে রাখলাম। নাকি আর কোনোদিনই ইউজ করবেন না ন্যাশনাল ফ্ল্যাগ, সেটাও দেখতে হবে। আমি দেখবো পরের দিনে কি হচ্ছে, কারণ উনি যেভাবে কথা বলেন তার মানে কোনো কোনো প্রেস মিট, কোনো সরকারি প্রোগ্রাম কোথাও ন্যাশনাল ফ্ল্যাগ রাখার কথা নয়। এমনিতেই যা করছেন এগুলোও কথা নয়, যা যা রেখেছেন পেছনে এগুলো রাখার কথা নয়, আসলে এগুলো করারই তো কথা নয় এইসব জায়গা থেকে। কিন্তু তবুও উনি ব্যাখ্যা দিয়েছেন, আমরা শুধু যাচাই করবো, এর পরের যে প্রেস মিট হবে সেদিকে আমরা তাকিয়ে থাকবো দর্শক। আর দর্শক কি বলবেন, এখন তো নবান্নকে দেখলেই যে চিৎকার দর্শক শুনলাম। দর্শক বলবেন যা বলার এ নিয়ে, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh টিভিতে।
চোর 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 চোর।